আসসালামু আলাইকুম। Birthday cake, party cake, cream cake এ ধরনের কেক তৈরিতে সাধারণত স্পঞ্জ কেকগুলো ব্যবহার করা হয়ে থাকে। আর এ ধরনের স্পঞ্জ কেক কিভাবে সহজ এবং পারফেক্ট রেসিপিতে তৈরি করা যায় আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর কেক তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ছয় ইঞ্চি মোল্ড, আর এখানে একটি পেপার বিছিয়ে নিয়েছি, এটা বেকিং পেপার। এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ সয়াবিন তেল, দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ব্রাশও ইউজ করতে পারবেন, তো আমি আজকে হাতটা ইউজ করলাম, হাত দিয়ে করলেও হয়, যাতে সব দিকে তেলটা ভালো করে লাগে। আমার তেল মাখানো শেষ। এখানে দেখতে পাচ্ছেন স্পঞ্জ কেক তৈরি করার জন্য আমি যা যা নিয়েছি এগুলো দিয়েই আজকে আমি কেক বানিয়ে দেখাবো। প্রথমে নিয়ে নিয়েছি চারটা ডিম। চারটা ডিমের সাথে লাগবে এক কাপ ময়দা, আর এখানে নিয়ে নিয়েছি চিনি। চিনি আমি দিয়ে দেব পৌনে এক কাপ, মানে one third cup one third cup আমি দুবার ইউজ করব। এখানে নিয়ে নিয়েছি রান্নার তেল, এটা one third cup one third cup use করতে হবে। এখানে নিয়েছি ওয়ান টেবিল চা চামচ পাউডার মিল্ক বা গুঁড়ো দুধ, আর এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ বেকিং পাউডার। আপনারা একটু খেয়াল করুন। এবারে আমি একটি ডিশ নিয়ে নিচ্ছি, আপনারা যে কোনো ধরনের বাউলও নিতে পারেন। আর এর উপরে দিয়ে দিব একটি ছাঁকনি, আপনারা যে কোনো ধরনের ছাঁকনি ইউজ করতে পারেন। দিয়ে দিলাম এক কাপ ময়দা, তারপরে দিয়ে দেব ওয়ান টেবিল চা চামচ পাউডার মিল্ক, দিয়ে দেব এক চা চামচ বেকিং পাউডার, এটা কিন্তু বেকিং পাউডার, বেকিং সোডা না। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে আমি এগুলোকে ভালো করে ছেঁকে নেব, কারণ এটার মধ্যে একটা দলা দলা ইয়ে থাকে বেকিং পাউডারে, যাতে এটা কুটি কুটি না হয়ে যায়। এবারে নিয়ে নিচ্ছি একটি বোল। এখন দিয়ে দেব ডিম। আমি একটি একটি করে ডিম ভেঙে দেব। প্রথমে আমি একটি ডিম ভেঙে নিলাম, তারপর আরেকটি দিয়ে দিলাম, এরপরে আরেকটি, মোট চারটি ডিম আমি ভেঙে দিলাম। এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটি হুইস্ক, এটা কেকের বিটার যেটা আর কি। আপনার হুইস্কও ইউজ করতে পারেন, বিটার ইউজ করতে পারেন। আমার কাছে সুবিধা মনে হয় বিটার দিয়ে করলে খুব দ্রুত হয়ে যায় আর কি। তো দেখেন আমি কিভাবে বিট করছি। ডিমগুলোকে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বিট করতে হবে, খুব ভালোভাবে বিট করতে হবে। খুব বেশি স্পিডেও দেবেন না, আবার খুব কমও না, মানে মিডিলে রেখে আর কি আপনাকে ঘোরাতে হবে।
আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করতে পারেন, বাট ওইটা দিয়ে করলে খুব বেশি সময় লাগে আর কি, আর বিটার দিয়ে করলে খুব দ্রুত হয়ে যায়। দেখুন আমার ডিমটা যখন ফেটা হয়ে গিয়েছে, একটা সাদা সাদা ভাব আসছে, তখন আমি দিয়ে দেব চিনি। ওই যে ওয়ান থার্ড কাপ আমি দুবারে দেব, মানে একটু একটু করে চিনি মেশাতে হবে। খুব যদি তাড়াহুড়ো করেন তারপর দেখা যাবে যে সবগুলো চিনি গলবেও না আর খেতে ভালো লাগবে না, আর দাঁতের মধ্যে একটা ক্যাচ ক্যাচ শব্দ হবে। কেকটা থাকবে মসৃণ, যাতে খেতে ভালো লাগে। আমার চিনি মেশানো হয়ে গেলে আমি আবারও বাকি চিনি দেব, দিয়ে আবারও মিশিয়ে নেব। আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে আস্তে আস্তে করে চিনি মেশাচ্ছি, কারণ একসাথে মেশানো হয়ে গেলে গলবে না। আবারও বিট করে নিচ্ছি। বিটটা কিন্তু খুব ভালো হতে হবে। আবারও চিনি দিয়ে দিলাম, আবার বিট করে নেব। খুব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে। দেখুন আমি যে প্রথমে ডিম দিয়েছিলাম এটা একরকম ছিল, আর চিনি দেওয়ার পরে এটার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে আর বিট হয়ে এসেছে। এটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন যে কেকের কালারটা মানে সাদা সাদা হয়ে আসছে, তখন বুঝে নিতে হবে যে এটা পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তো আমার ব্যাটারটা প্রায় হয়ে আসছে। দেখুন আমি একটা স্পেশালার ইউজ করে দেখাচ্ছি যে এটা কালারটা কেমন আসছে, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমি আবারও বিট করে নেব। বিটটা যত ভালো হবে কেকটা তত সুন্দর আর মসৃণ হবে। তবে খুব বেশি আবার বিট করতে যাবেন না। আমার হাতে দেখতে পাচ্ছেন ভ্যানিলা এসেন্স, এটা ফ্লেভারের জন্য। এটা আপনারা যে কোনো শপে পেয়ে যাবেন, বাঙালি শপেও পাবেন, আবার যে কোনো ধরনের সুপার মার্কেটে পেয়ে যাবেন। তবে এটা আমি নিয়েছি আজদা থেকে, আর এখানে লেখাই আছে সুইটেবল ফর ভেজিটেরিয়ানস, এটা আপনারা দেখে কিনবেন। এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। এটা দিলে এক একটা ভালো ফ্লেভার আসে। এই এসেন্সটা বিভিন্ন ফ্লেভার হয়ে থাকে। আমি আজকে ভ্যানিলা কেক বানাবো, এজন্য ভ্যানিলা এসেন্স ইউজ করলাম। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল বা সয়াবিন তেল।
আচ্ছা, এখানে একটা টিপস বলে দিই, তেল দেওয়ার পরে কিন্তু খুব বেশি বিট করা যাবে না। আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি তেল দেওয়ার পরে জাস্ট বিটারটা একটু ঘুরিয়ে নেওয়ার পরেই বন্ধ করে দিয়েছি। এবার আমি আরও ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দেব। দিয়ে খুব বেশি বিট করব না, যাতে ভালো করে মিশে যায় এরকমভাবে বিট করতে হবে। বাট খুব বেশি বিট করলে এখানে যে একটা ফর্ম সৃষ্টি হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। আর কেক বানানোর পরে কেক হবে ঠিকই, কিন্তু কেকটি একদম চুপসে যাবে। আমার তেল মেশানো শেষ। এখন আমি দিয়ে দেব ওই যে ময়দা, তারপরে বেকিং পাউডার, পাউডার মিল্ক এগুলো মিশিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেব। এগুলো কিন্তু আস্তে আস্তে দিতে হবে, এগুলো দু থেকে তিনবারে দিতে হবে এবং আস্তে আস্তে মেশাতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে স্পেচুলার ইউজ করেছি, এখানে কোনো বিটার ইউজ করিনি। আমি এখানে বিটার ইউজ করবও না, কারণ স্পেচুলা দিয়ে করলে ভাজে ভাজে মেশাতে হবে। দু থেকে তিনবারে মিশিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন আমি কিভাবে নাড়ছি, এটাও খেয়াল করুন, কারণ খুব বেশি জোরে যদি আপনারা ঘুটে ফেলেন তাহলে কিন্তু কেকের ফর্মটা নষ্ট হয়ে যাবে। খুবই আলতো হাতে করতে হবে। এখন বাকি ময়দাগুলো দিয়ে দেব। এই যে আমি ঢেলে দিচ্ছি, সবগুলো ঢেলে দিতে হবে। সবগুলো ঢালা শেষ হয়ে গেলে আমি আবারও স্পেচুলার দিয়ে মিশিয়ে নেব। ওই যে বললাম আস্তে আস্তে মেশাতে হবে, খুব জোরে জোরে মেশাবেন না। এটা আমার খুব রিকোয়েস্টের একটা ভিডিও। আমার ফ্রেন্ড সার্কেল, আমার রিলেটিভস সবাই বলছিলেন যে কেকের রেসিপি দেওয়ার জন্য, কিন্তু আমি এত ব্যস্ত ছিলাম যে ব্যস্ততার কারণে আমি কেকের রেসিপি দিতে পারিনি। ইনশাল্লাহ আমি আস্তে আস্তে ট্রাই করব আমি সব ধরনের কেকের রেসিপি দেওয়ার জন্য। আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি। আমি কেন আস্তে আস্তে মিশিয়ে দেখাচ্ছি আপনাদের শেখার জন্যে, কারণ আমি যদি খুব তাড়াহুড়ো করতাম আমি হয়তো স্পিড বাড়িয়ে দিতাম, যেটা আপনাদের শেখা হতো না। যাতে আপনারা খুব ভালো করে বুঝতে পারেন যে কিভাবে ধাপে ধাপে স্পঞ্জ কেকটা তৈরি করা যায়, সেটাই আমি শিখিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু একটু সময় নিয়ে মেশাতে হবে, কারণ অনেক সময় দেখা যায় কি আপনি উপরে উপরে মিশিয়ে নিলেন আর তারপরে দেখা যায় নিচের মধ্যে তেলটা থেকে যায়। ওই যে দেখা যাচ্ছে আমার নিচে কিন্তু তেলটা এখনও আছে। তো আমি আস্তে আস্তে করে মিশিয়ে নেব যাতে তেল ময়দা সব কিছু একত্রে মিশে যায়। আর এটা কিন্তু একটু সময় সাপেক্ষ।
অনেক আপুরাই বলেন যে আমি এই রেসিপিটা ট্রাই করেছি, আমার কেকটা হয়নি। তো আপনি যদি কেকে বানানোর প্রথম স্টেপটাই ফলো না করেন তাহলে আপনার কেক কিভাবে হবে? এটা কিন্তু পিঠা না, যেহেতু বাংলায় এটাকে পিঠা বলে, কিন্তু তারপরও বলছি কেক আর পিঠার মধ্যে একটা পার্থক্য। পিঠা আপনি যেভাবেই বানাবেন, যেভাবেই করবেন সেভাবেই হয়ে যায়। আর কেকটা হচ্ছে একটা সেন্সিটিভ জিনিস, যেটা আপনি হয়তো হয়ে যেতে পারে, কিন্তু দেখা যাবে কি এটা এটা স্পঞ্জি হচ্ছে না, বা কেকটা ফুলছে না, বা কেকটা বানানোর পর প্রথমে দেখা যায় যে কেকটা ফুলে আসছে, কিন্তু যখন আপনি নামাবেন দেখা যায় কি কেকটা একদম বসে যায়, মানে চুপসে যায় আর কি। তো আমার মেশানো শেষ এবং আমার ব্যাটারটাও রেডি। এখন আমি মোল্ডে ঢেলে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে আমি যে ব্যাটারটা ঢালছি একটা ভাঁজে ভাঁজে পড়ছে। ভাঁজে ভাঁজে পড়া মানে আপনার কেকের ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। আর যদি মনে করেন যে কেকের ব্যাটারটা দেওয়া মাত্রই খুব কুইকলি পড়ে যাচ্ছে, তার মানে আপনার ব্যাটারটা পারফেক্ট হয়নি। এটা কিন্তু একটা টিপস। আর এখানে আমি সবগুলো ব্যাটারে ঢেলে নিচ্ছি, আর কিছুটা ব্যাটার আমি রেখে দিচ্ছি আমার ছেলের জন্য, কারণ আমার ছেলে আবার যখন আমি কেক বানাই তখন যে ব্যাটারটা থাকে সেটা খেতে পছন্দ করে। আমি ওর জন্য কিছুটা ব্যাটার এখানে রেখে দিলাম, খুবই অল্প। এখন আমি এটাকে বেক করব। প্রথমে আমি ট্যাপ করে নিচ্ছি, ট্যাপ করে নিচ্ছি এ কারণে যাতে সব দিকে সমান হয় আর কি। তো আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চুলার মধ্যে কেক। কেন? কারণ সবার ঘরে ওভেন থাকেও না, আর অনেকে রিকোয়েস্ট করেছে যাবো চুলায় কেক বানিয়ে দেখান। তো আমি আজকে এর জন্য ঠিক করলাম যে প্রথমে চুলায় বানিয়ে দেখাই।
আর যারা ওভেনে করবেন সেটাও বলে দিচ্ছি। আমি এখানে কেকটা বসিয়ে দিলাম, আর এর আগে আমি হাঁড়িটাকে চুলোতেই রেখে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম, খুবই অল্প আছে। এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেব। আর যারা ওভেনে করতে চান তারা একশো আশি ডিগ্রি তাপমাত্রায় পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা করলেই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি চুলার আঁচটা কীরকম রেখেছি। আমি খুবই অল্প না আবার খুব বেশিও না, মানে মিডিলে আর কি, একদম অল্প আঁচ থেকে একটু বেশি। আমি প্রায় এক ঘন্টার জন্য এখানে বসিয়ে রেখেছিলাম। এক ঘন্টা পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছেন আমার কেকটা কত সুন্দর হয়ে গিয়েছে, মনেই হচ্ছে না যে এটা আমি চুলোতে বানিয়েছি। এখন আমি একটি টুথপিক দিয়ে দেখে নেব, মানে শাসলিক স্টিক যেগুলো আর কি, এগুলো দিয়ে দেখে দেব যে কেকটা কেমন হয়েছে। দেখেন আমার শাসলিকটা একদম ক্লিনই ছিল, মানে কেকটা পুরো হয়ে গিয়েছে। আর যদি মনে করেন যে কেকের ভেতরটা একটু কাঁচা কাঁচা মনে হচ্ছে, আপনারা আরও দশ মিনিটের জন্য দিয়ে দেবেন। তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এই যে দেখুন, আমি এখন কেকটাকে ঠান্ডা করতে দেব। মানে কেকটা ঠান্ডা না করলে যদি বের করে দেন তাহলে দেখা যায় কেকটা ভেঙে যাবে। এখন আমি কেকটাকে ক্লিং ফিল্ম দিয়ে ঢেকে দেব, মানে মুড়িয়ে নেব। আপনারা যে কোনো ধরনের পলিথিন দিয়ে মুড়িয়ে নিতে পারেন। এতে হয় কি, কেকের উপরে একটা আবরণ চলে আসে না, আর কেকটা একদম ড্রাই হয়েও যায় না।
একদম সফট আর ময়শ্চারাইজার থাকে আর কি। তো আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পর আমি কেকটা বের করে নিলাম। আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কেকটা খুলতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখানে একটা স্পেচুলার ইউজ করে খুলে নিচ্ছি। স্পেচুলার দিয়ে খুললে হয় কি, কেকটা ভেঙে যায় না। আপনার যে কোনো ধরনের নাইফ বা ছুরি ইউজ করতে পারেন, তবে স্পেচুলার দিয়ে খুললে হয় কি, আমার কাছে মনে হয় যে কেকটা একদম সহজে বের হয়ে আসে। তো আমি কেকটা বের করে নিলাম। এখন আমি যে উপরে যে বাটার পেপারটা দিয়েছিলাম সেটা খুলে নেব। আস্তে আস্তে করে খুলতে হবে, খুব জোরে টান দেবেন না। খুব বেশি জোরে টান দিলে দেখা যায় কি কেকটা ভেঙে যেতে পারে। একদম আলতো হাতে উঠিয়ে নিলাম। দেখুন আমার কেকটা কত পারফেক্ট মনে হচ্ছে, মনেই হচ্ছে না যে আমি চুলোতে করেছি। ঠিক একইভাবে আপনারা ওভেনও করে নিতে পারেন। আজকে আমি কেকের বেস তৈরি করে দেখিয়েছি, পরে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে ডেকোরেশন করতে হয়। এই কেকটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ডেকোরেশন করে নিতে পারেন। আর আপনারা যদি আমার কেকের রেসিপিটা ঠিকঠাক মতো ফলো করেন তাহলে আপনাদের কেকটা একদম পারফেক্ট হবে।